আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলছে শীতকাল, চারিদিকে দেখতে পাচ্ছেন কি পরিমাণে কুয়াশা পড়েছে। যারা মূলত রানিং ডিমের হাঁস পালন করতেছেন বা যে কোনো হাঁস পালন করতেছেন, তারা এখন চেষ্টা করবেন এরকম ছাপড়া করার, অথবা চেষ্টা করবেন যে এরকম ঘরে রাখার। এবং যেহেতু শীতকাল, ঘরের চারদিক দিয়ে এরকম কাপড় রাখবেন যাতে সন্ধ্যার পরপরই এটা নামায় দিতে পারেন। তাছাড়া আপনার হাঁসের ঠান্ডা লেগে যাবে, যেহেতু শীতকাল চলছে। এই শীতকালে প্রচুর পরিমাণে ঠান্ডা। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে চড়া আমার ওই সাইডে, আমাদের মূলত বিল অঞ্চল তো, এই সাইডে দেখতে পাচ্ছেন চড়া। এই চড়ায় দেখেন কুয়াশার জন্য আর কিছু দেখাই যাচ্ছে না। এই কারণে আমরা এই যে কাপড় সিস্টেম করেছি, কিছুক্ষণের ভিতরে এই কাপড় নামিয়ে দেওয়া হবে। ওই সাইডে ওই যে রেডি করা হচ্ছে, খাবার রেডি করা হচ্ছে। চলুন খাবারটা দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন এখানে খাবার রেডি করা হচ্ছে। এখানে দেওয়া হয়েছে ধান, দেওয়া হয়েছে গম আছে, ভুট্টা আছে। এই যে আব্দুল্লাহ পানি দিচ্ছে। আব্দুল্লাহর হাঁস খাওয়ানোর খুবই নেশা, মানে খুব ভালো লাগে তার। সে অনেক ভালো ছেলে, সে কেজি স্কুলে পড়াশোনা করতেছে ক্লাস ওয়ানে। কি করলেন এখানে?
কে পানি দিলাম।
পানি দিলে? তোমার হাঁস খাওয়াতে ভালো লাগে নাকি?
এ।
সেই ভালো লাগে।
এ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এখানে পানির ভিতরে কিছু নাপা বড়ি দেওয়া হয়েছে।
আচ্ছা, আমি বাজু।
এই যে আব্দুল্লাহ কাজ করছে। আব্দুল্লাহ, পানির ভিতরে কিছু দিছা নাকি?
হ্যাঁ।
কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওষুধ আর গরুর ক্রিম।
এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডিশে ডিশে এখন পানি দেওয়া হচ্ছে। মানে আব্দুল্লাহ ক্যামেরা দেখে লজ্জা পেয়েছে, এই কারণে এখন আবল তাবল বলতেছে। প্রিয় দর্শক বুঝতেই তো পারছেন, ও ক্লাস ওয়ানে পড়ে। তো দর্শক এই যে আমাদের দেখেন সাদা হাঁস আছে, কিছু কিছু ব্ল্যাক হোল হাঁস আছে। প্রিয় দর্শক শীতকালে হাঁসের একটু পরিচর্যা বেশি করতে হয়। এই দেখেন আমাদের চারি সাইড দিয়ে বেড়া দেওয়া আছে এবং নেট দেওয়া আছে, চারদিক দিয়ে ঘেরানো আছে। এবং আমাদের চলন বিল তো এখানে প্রচুর পরিমাণে হিংস্র প্রাণী বেশি, শিয়াল আছে। এই যে আর প্রত্যেক সাইডে দেখেন কত সুন্দর করে কাপড় দেওয়া হয়েছে। আপনারা এর চেয়েও ভালো করে দিতে পারবেন আমি জানি। তো দর্শক অবশ্যই চেষ্টা করবেন যে খামারের চতুর্দিক দিয়ে এরকম কাপড় দেওয়ার, যাতে ঠান্ডা না লাগে। আর আমি হাঁসগুলোকে দেখাচ্ছি সুন্দরভাবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন যে কেমন লাগে হাঁসগুলো আর খাবার কিভাবে দেয়। অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থেকে অবশ্যই দেখবেন।
এই যে সাদা হাঁসগুলো দেখুন কত সুন্দর লাগতেছে। সাদা হাঁস আসলেই দেখতে অনেকটা সুন্দর, কিন্তু আবার আপনারা বেশিরভাগই সময়ে প্রতারিত হচ্ছেন যে পিকিন স্টার 13 আছে একটা জাত, যা 45 দিনে 3 কেজি প্লাস হয়ে থাকে। এই হাঁসটা ক্রয় করার ক্ষেত্রে যে সমস্যাটি হচ্ছে তা হলো দেশি সাদা হাঁস আর পিকিন স্টার প্রায় একই রকম, এই কারণে অনেকেই চিনতে পারে না, প্রতারিত হচ্ছে। দেখুন আব্দুল্লাহ খাবার নিয়ে আসলো, ওই যে দেখুন দিয়ে দিয়ে দৌড়াচ্ছে। এই যে খাবার এখন দেওয়া হচ্ছে। দেখুন হাঁস কত জমা পড়েছে একসাথে। ছেলে হাঁসগুলোই বেশি, কারণ তারা শক্তিশালী, এই কারণে ছেলে হাঁসগুলোই বেশি দেখা যাচ্ছে যে একসাথে জমা হয়েছে। এই ডিশগুলো তাড়াতাড়ি দে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হাঁসগুলো খাচ্ছে দর্শক। চলুন একটু ওই সাইডে যেয়ে দেখে আসি। তো দর্শক আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।